প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। আপনি কি দেশি শিং মাছের রেণু পুকুরে চাষ করতে চান বা মাছ চাষে আগ্রহীগণ? দেখেন কত সুন্দর স্ক্রিনে দেখানো যাইতেছে দেশি শিং মাছের রেণু, অর্থাৎ ডিম থেকে যে পোনা উৎপাদন করা হয় এটাকে রেণু বলা হয়। এমন সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেজি হিসেবে আমরা এই রেণু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনেও মাছের রেণু পোনা নিতে পারবেন। আমরা শুধু দেশি শিং মাছের রেণু নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কুড়াল সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বা আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে আপনারা মাছের পোনা নিতে পারবেন। তো রেণু উৎপাদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর আপনারা কীভাবে প্রস্তুত করতে হবে সকল কিছুর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে জানতে পারবেন। দেখেন কত সুন্দর করে রেণু পাইপ দিয়ে বাইর করে তারপর আমরা এমন করে গেটিং করে তারপর আমরা অক্সিজেন প্যাকেটে দিয়ে সারা বাংলাদেশে 16 ঘন্টা মেয়াদ থাকে, তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষে আগ্রহীগণ আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন। এই রেণু চাষ করার ক্ষেত্রে আপনার পুকুরটি কীভাবে প্রস্তুত করতে হবে, পুকুরে পানি ছেঁচে ফেলতে হবে। তারপর আপনারা প্রতি শতাংশ পরিমাণ 250 গ্রাম চুনা দেবেন, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম মাইটটা দিয়ে তারপর আপনারা পুকুরে নতুন করে ফিল্টার করে পানি ঢুকিয়ে তারপর আপনারা রেণু চাষ করে লাভবান হতে পারবেন। যে চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন।